আমরা ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণে জেনেছিলাম পাণ্ডু এবং কুন্তী দেবীর বিবাহ, তারপর পাণ্ডু ও মাদ্রীর বিবাহ বিষয়ে। তারপর জেনেছিলাম পাণ্ডুর কিভাবে দিগ্বিজয় যাত্রা করেছিলেন এবং প্রচুর ধন সম্পদ সংগ্রহ করে তুলে দিয়েছিলেন অগ্রজ অন্ধ ধৃতরাষ্ট্রের হাতে। তারপর তিনি বেরিয়ে পড়েন দুই স্ত্রীসহ মৃগয়াতে, রাজ্যভার দিয়ে আসেন ধৃতরাষ্ট্রের হাতে। আজকে আমরা তারপর থেকে জানব। আজ থাকছে মৃগরূপী ঋষিকুমারের প্রতি পাণ্ডুর শরাঘাত ও শতশৃঙ্গ পর্বতে অবস্থিতি। তো পাণ্ডু বহুকাল বনের ভিতর দুই স্ত্রী ও অনেক অনুচর নিয়ে নিরন্তর হরিণ শিকারে ব্যস্ত থাকলেন। কখনো পর্বত কন্দরে, কখনো ঘোর মহাশালবনে। হিংস্র বন্য জীবজন্তুরা পাণ্ডুর বিক্রমে অন্য বনে পালিয়ে গেল সব। একদিন তিনি দেখলেন এক পাল হরিণীর মধ্যে একটি মাত্র হরিণ হরিণীদের সঙ্গে রমণ করতে। আসলে সেই হরিণ ছিল কিন্দম নামের এক ঋষিকুমার। সে হরিণ রূপ ধারণ করে হরিণীদের সঙ্গে শৃঙ্গারে ব্যস্ত ছিল। পাণ্ডু তীক্ষ্ণ স্বরে ভেদ করল তার শরীর। ঋষিকুমার কিন্দম মৃগের উপর থেকে তীব্র যন্ত্রণায় মাটিতে পড়ে ছটফট করতে লাগলেন। ডাক দিয়ে পাণ্ডুকে বলতে লাগলেন, তুমি ধার্মিক পণ্ডিত হয়ে এমন কর্ম করতে পারলে মূর্খ দুরাচারের মতো? পরম শত্রুও কখনো এই সময়ে কাউকে মারে? পাণ্ডু বললেন, আমাকে নিন্দা করছো কেন? আমি ক্ষত্রিয় ধর্ম অনুসারে হরিণ পেলে শিকার করি। অগস্ত্য মুনি হরিণ ভক্ষণ করেছেন। দেব ঋষিদের আহার হেতু মৃগের সৃষ্টি হয়েছে। আর নীতিশাস্ত্রে ক্ষত্রিয় আচারে হরিণকে রিপুর মতো বধ করতে বলা হয়েছে। কিন্দম বললেন, মৃগবধ ক্ষত্রিয় ধর্ম, কিন্তু রমণে বাধা দেওয়া মহাপাপ। কুরুবংশে জন্মগ্রহণ করেও তুমি এমন অনুচিত কাজ করলে। রতিশাস্ত্রে পণ্ডিত হয়েও তুমি রাজা এমন পাপাচার করতে পারলে?
রাজা যদি এমন পাপাচার করে তাহলে তো জগৎ সংসার নষ্ট হবে। আমি ঋষির পুত্র, সব ত্যাগ করে বনে থাকি, মৃগরূপ ধারণ করে মৃগীদের রমণ করি। এমন সময় তুমি আমাকে বিদ্ধ করলে। তুমি আমাকে ব্রাহ্মণ বলে জানতে না, তাই ব্রহ্মবধের পাপ তোমার হবে না। মৃগবধ করেও তোমার কোনো পাপ হয়নি, কিন্তু মৈথুন সময়ে আমাকে বিদ্ধ করে যে পাপ করলে তাতে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, মৈথুন সময়ে তোমারও মরণ হবে। তুমিও আমার মতো অশুচি হয়ে যমলোকে যাবে, স্বর্গলোকে তুমি যেতে পারবে না। আমার কথা মিথ্যা হবে না। এই কথা বলে মৃগরূপী ঋষিপুত্র কিন্দম প্রাণ ত্যাগ করলেন। পাণ্ডুর শোকে আকুল হয়ে মৃত ঋষিপুত্রকে প্রদক্ষিণ করে কাঁদতে লাগলেন। স্ত্রীদের সহ এমন বিলাপ করতে লাগলেন যেন কোনো প্রিয়জনের বিচ্ছেদ হয়েছে। নিজেকে নিন্দা করে বলতে লাগলেন, এমন মহাবংশে জন্মগ্রহণ করেও নিজের কর্মদোষে সব হারালাম। শুনেছি পিতা কদাচারী কামাসক্ত হয়ে অল্প দিনেই জগৎ সংসার ত্যাগ করেছিলেন। অর্থাৎ এখানে বিচিত্র বীর্যের কথা বলা হচ্ছে। তার ক্ষেত্রে জন্মগ্রহণ করে আমিও সহজে অধম, দুষ্টবুদ্ধি ও দুরাচারী। জগতে রাজনীতি, ধর্মনীতি কত কিছু আছে, সেসব ত্যাগ করে বনে বনে মৃগবধ করে বেড়াচ্ছি। সমুচিত ফল তার পেলাম, কর্মফল ফলবেই। যাই হোক, আজ থেকে আমি সংসার ত্যাগ করলাম। তপস্যা করে একা একা ঘুরে সকল ইন্দ্রিয় দমন করে আমি শরীর ত্যাগ করব। কুন্তি ও মাদ্রী দেবীকে বললেন, তোমরা হস্তিনানগর ফিরে যাও, যেখানে জ্যেষ্ঠ তাত ভীষ্মদেব, মাতা অম্বালিকা, আই সত্যবতী, জন্মান্ধ ধৃতরাষ্ট্র এবং সুহৃদ বিদুরকে এ সব কথা গিয়ে বলো। এ কথা শুনে তারা দুইজন কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমাদের কি দোষ? কোন অপরাধ করেছি তোমার চরণে? তোমাকে ছাড়া আমরা হস্তিনানগর ফিরে যাব না।
তোমাকে ছাড়া শরীর, গৃহ, সংসার আমাদের কোন প্রয়োজনের? তোমাকে ছাড়া আমাদের কোনো গতি নেই। আমরাও তপস্যা করব তোমার সঙ্গে, তোমাকে সেবা করে সদ্গতি লাভ করব, ফলাহারী হয়ে ইন্দ্রিয় দমন করব, তোমার সঙ্গে তীর্থ ভ্রমণ করব। সন্ন্যাস আশ্রমে ধর্মপত্নী সঙ্গে থাকায় কোনো দোষ নেই। তুমি যেখানে যাবে আমাদের নিয়ে চলো। আর যদি তাই না হয় তবে একটু অপেক্ষা করো, তোমার সামনেই আমরা আগুনে প্রবেশ করব। এই বলে তারা বিনয় করে দুইজনে কাঁদতে লাগলেন। পাণ্ডু বললেন, আমার সঙ্গে যদি যাবে অনেক কষ্ট পাবে। ঠিক আছে, সমস্ত বসন ভূষণ ত্যাগ করো আর সন্ন্যাসিনীর বেশ ধারণ করো। কাম, ক্রোধ, লোভ, মোহ ত্যাগ করো। স্বামীর কথা শুনে তারা দুইজন সন্ন্যাসিনীর বেশ ধারণ করে সমস্ত রত্ন অলঙ্কার এনে দিলেন তার কাছে। দুজনের এই বেশ দেখে পাণ্ডুর হৃদয় বিদীর্ণ হতে লাগল। ততক্ষণে নিজেও সব রত্ন অলঙ্কার ত্যাগ করে দান করলেন ব্রাহ্মণকে। চললেন তপস্যায়। অনুচরদের বলে দিলেন হস্তিনায় ফিরে গিয়ে কাকে কি বলতে হবে, কি করতে হবে। আজকে আমরা এখানেই শেষ করব। এই পর্বের পরবর্তী অংশটুকু জানব আমরা আগামী দিন, কারণ ভিডিওটি ইতিমধ্যে বেশ বড় হয়ে গেছে। আগামী দিন জানব তারপর কি হলো। ভালো থাকুন সবাই।